Welcome to NextStep Bangladesh. আমি আপনাদের কাছে একটি আকর্ষণীয় জব সার্কুলার নিয়ে এসেছি। এটা হচ্ছে Civil Surgeon Office Job Circular 2024। Job সার্কুলারটি published হয়েছে 15 সেপ্টেম্বর 2024 তারিখে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নারী এবং পুরুষ উভয়ের জন্যই এবং এটার কর্মস্থল হচ্ছে গাইবান্ধা এবং শুধুমাত্র গাইবান্ধার এলাকাবাসীরাই এই জবে অ্যাপ্লাই করতে পারবে। তো পদসমূহগুলো এবং এই জবের বিস্তারিতগুলো আমরা জেনে নেই।
اللغتين في أكثر الكتب.
তো এখানে 7টা পদ আমরা দেখতে পাচ্ছি। একটা হচ্ছে পরিসংখ্যানবিদ, cold chain technician, store keeper, office সহকারী কাম টাইপিস্ট, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার এবং ল্যাব সহকারী। আচ্ছা, এটার বেতন হচ্ছে সরকারি বেতন স্কেল অনুযায়ী হবে। বয়স সীমা হতে হবে 18 থেকে 30 বছর। প্রথম পদটি হচ্ছে পরিসংখ্যানবিদ, স্ট্যাটিস্টিশিয়ান। এখানে 4 জন লোক নেওয়া হবে, গ্রেড 14। এখানে বলেছে যে এডুকেশন হতে হবে ব্যাচেলার্স ডিগ্রি এবং আপনার সাবজেক্ট থাকবে পরিসংখ্যান, গণিত এবং অথবা অর্থনীতি। মানে এই তিনটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্টে আপনি ব্যাচেলার্স ডিগ্রি করলে এই জবে অ্যাপ্লাই করতে পারবেন এবং অবশ্যই কম্পিউটার চালানোর একটা দক্ষতা থাকতে হবে। আচ্ছা, নাম্বার 2 হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান। এখানে পদের সংখ্যা একটি, গ্রেড 15। তো এখানে বলছে যে রেফ্রিজারেশন অথবা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। আচ্ছা, 3 নম্বর হচ্ছে স্টোর কিপার। এখানে লোক নিবে 5 জন, গ্রেড 16। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান এবং এখানে বলছে যে শুধুমাত্র এই জবে অ্যাপ্লাই করার জন্য জামানত প্রদান করতে হবে, সেটাও সরকারি বিধি অনুযায়ী। 4 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ কম্পিউটার টাইপিস্ট, সে অফিস অ্যাসিস্ট্যান্টের কাজও করবে। এখানে দুজন লোক নিবে, গ্রেড 16। এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে HSC অথবা সমমান। কম্পিউটারে অবশ্যই মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলো জানতে হবে এবং টাইপিং স্পিড থাকতে হবে ইংলিশ এবং বাংলা উভয়ই 20 ওয়ার্ডস পার মিনিট। 5 নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে 87 জন লোক নিয়োগ করা হবে, গ্রেড 16। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে উচ্চ মাধ্যমিক অথবা সমমান। আচ্ছা, 6 নম্বর হচ্ছে ড্রাইভার। এখানে একজন লোক নেওয়া হবে, গ্রেড 16। এখানে বলছে যে এডুকেশন হতে হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমান লাগবে। একটি ড্রাইভিং লাইসেন্স লাগবে, হালকা অথবা ভারী যে কোনো একটা হলেই হবে। আর আরেকটা বলছে যে 2 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, 7 নম্বর হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট। এখানে একজন লোক নেওয়া হবে, গ্রেড 19। এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান।
আচ্ছা, এখানে কিছু শর্তাবলী দেওয়া হয়ে গেছে। এখানে শর্তাবলী হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক এবং গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একটি প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। যদি একাধিক পদে কেউ অ্যাপ্লাই করে তাহলে তার আবেদন বাতিল বলে গণ্য হবে। আচ্ছা, আপনি অ্যাপ্লাই করতে চাইলে আপনি csgai.teletalk.com.bd ওয়েবসাইটে যাবেন এবং এই ওয়েবসাইটে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। আবেদনকারীর বয়স 15 সেপ্টেম্বরে সর্বনিম্ন 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। শুধুমাত্র যারা কোটাধারী আছে তাদের বয়স 32 পর্যন্ত যেতে পারে। এখানে পরীক্ষার নিয়ম হচ্ছে লিখিত এবং মৌখিক। এই জবে প্রতিবন্ধী প্রার্থীরাও অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তাদের প্রতিবন্ধী সনদ দাখিল করতে হবে, সেটাও সংশ্লিষ্ট কর্মকর্তার কর্তৃক স্বাক্ষরিত। আচ্ছা, আবার কেউ যদি ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোনো প্রার্থী থাকে তারাও সনদপত্র দাখিল করে এখানে অ্যাপ্লাই করতে পারবে কোটাতে। আচ্ছা, এখানে আবেদনের সময়সীমা হচ্ছে 15 সেপ্টেম্বর 2024 থেকে 14 অক্টোবর 2024 বিকাল 5টা পর্যন্ত। আপনি এই সময়ের মধ্যে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে ইউজার আইডিটা পেয়ে নিয়ে নেবেন এবং ইউজার আইডিটা পাওয়ার 72 ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে SMS করে আপনার পরীক্ষার ফিটা জমা দিতে হবে। আপনি যখন পরীক্ষার ফিটা জমা দিবেন তখন আপনাকে SMS করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবে। এরপর আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে নির্ধারিত সময়ে আপনি আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড কবে পাবেন সেটার সময়টা আপনাকে SMS করে জানিয়ে দেওয়া হবে এবং পরীক্ষার তারিখ, ভেনিউ, সময় ইত্যাদি SMS এর মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো আজকে এই ছিল আমাদের জব সার্কুলার। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে please like and subscribe. Thank you and take care of yourself.